Hello students, আমি Bablu, welcome to my YouTube channel W B Study Point. আজ আমরা আলোচনা করব তোমাদের সপ্তম শ্রেণীর পরিবেশ ও বিজ্ঞান বিষয় নিয়ে। তোমাদের আগামী মাসের প্রথম সপ্তাহে যে তোমাদের প্রথম ইউনিট টেস্টটি সম্পাদিত হতে চলেছে, সেই ইউনিট টেস্টের জন্য আমি তোমাদের পরিবেশ ও বিজ্ঞান বিষয়ের গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো তৈরি করে নিয়ে এসেছি। তোমরা ভিডিওটি শেষ পর্যন্ত খুব মনোযোগ সহকারে দেখো। এর আগের ভিডিওয়ে আমি তোমাদের বিভিন্ন বিষয়ের সাজেশান করিয়েছি, তোমরা যদি দেখে না থাকো ডেসক্রিপশানে লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে গিয়ে দেখে নিও। তো দেখো, তোমাদের প্রথম যে অধ্যায় তিনটে আছে, যে তিনটে অধ্যায় আছে এবং এটা হলো ভৌত বিজ্ঞানের অধ্যায় পার্ট হিসেবে বলতে পারি, এবং পরের একটি অধ্যায় অর্থাৎ জীবন বিজ্ঞানের পার্ট, সেই পার্টগুলো নিয়ে আমি আলোচনা করছি। তো প্রথম অধ্যায়টি আছে দেখো তাপ। তো এর উপর ভিত্তি করে আমি বিভিন্ন প্রশ্নগুলো তৈরি করে নিয়েছি, অর্থাৎ প্রথম পার্টের তিনটে অধ্যায়ের প্রশ্ন আমি আগে তোমাদের বলে দিচ্ছি। তো দেখো, প্রথম প্রশ্নটি তাপ কি। দ্বিতীয় প্রশ্নটি আছে সেলসিয়াস ও ফারেনহাইট স্কেলের ঊর্ধ্ব ও নিম্ন স্থিরাঙ্ক কত। তিন নম্বরের প্রশ্নটি দেখো, কোন তাপমাত্রায় সেলসিয়াস ও ফারেনহাইট স্কেলের মান সমান হবে নির্ণয় করো। চার নম্বরের প্রশ্নটি গলন কি। তাহলে গলন কি, এইটি আমাদের চার নম্বরের প্রশ্ন। পাঁচ নম্বরের প্রশ্নটি লীনতাপ কাকে বলে। ছয় নম্বরের প্রশ্নটি মাটির কলসির জল ঠান্ডা থাকে কেন। এবার দেখো সাত নম্বরের প্রশ্নটি স্বচ্ছ মাধ্যম ও অস্বচ্ছ মাধ্যম বলতে কি বোঝো। আটের প্রশ্নটি সপ্রভ ও অপ্রভ বস্তু কাকে বলে। নয়ের প্রশ্নটি আলোক রশ্মিগুচ্ছ কত প্রকার ও কি কি। দশের প্রশ্নটি প্রত্যেক প্রকার রশ্মিগুচ্ছের চিত্রসহ বর্ণনা করো। এগারোর দাগের প্রশ্নটি আছে দেখো প্রতিফলন কত প্রকার ও কি কি। বারোর প্রশ্নটি নিয়মিত ও বিক্ষিপ্ত প্রতিফলনের পার্থক্য। তেরোর প্রশ্নটি আলোর প্রতিসরণ কাকে বলে। চোদ্দোর প্রশ্নটি অ্যাম্বুলেন্স কথাটি গাড়িতে উল্টো লেখা থাকে কেন। পনেরো দাগের প্রশ্নটি দেখো বর্ণালী কি। ষোলোর দাগের প্রশ্নটি বিচ্ছুরণ কাকে বলে। এবং সতেরোর দাগের প্রশ্নটি অতি বেগুনি রশ্মির ক্ষতিকারক প্রভাবগুলি আলোচনা করবে তোমরা এখান থেকে। এবং আঠারোর দাগে আছে এক্স রশ্মির ব্যবহার। তো দেখো তোমাদের ভৌতবিজ্ঞানের যে পার্টটি আছে সেই পার্টের মধ্য থেকে যে প্রথম তিনটি অধ্যায় আছে সেই তিনটি অধ্যায়ের প্রশ্ন, এই আঠারোটি প্রশ্ন আমি তোমাদের জন্য তৈরি করে নিয়ে এসেছি। তোমরা এই প্রশ্নগুলো ভালো করে পড়বে এবং তোমরা কিন্তু অবশ্যই বই ভালো করে খুঁটিয়ে খুঁটিয়ে পড়ে পরীক্ষা দিতে যাবে, কারণ শর্ট প্রশ্ন আমি এখানে খুব একটা বলে দেইনি, তোমাদের পরীক্ষার সময় শর্ট প্রশ্নও কিন্তু থাকবে। তোমরা যদি ভালো করে বই খুঁটিয়ে না পড়ে যাও তাহলে কিন্তু সেই প্রশ্নগুলোর উত্তর লিখতে তোমাদের সমস্যা হবে। এবার দেখো মানুষের খাদ্য যে অধ্যায়টি শুরু হচ্ছে সেটি তোমাদের বইয়ের একশো পঁয়তাল্লিশ নম্বর পেজ থেকে, সেখান থেকে কিছু প্রশ্ন দেখো। খাদ্য কাকে বলে। দুইয়ের দাগে আছে খাদ্যের প্রধান উপাদানগুলির নাম লেখো, অর্থাৎ প্রোটিন, কার্বোহাইড্রেট এই সমস্ত যে উপাদানগুলো আছে সেগুলোর নাম লিখতে হবে। তিনে মানুষের দেহে কোন প্রোটিন কোথায় থাকে, অর্থাৎ মানুষের দেহের বিভিন্ন অংশে বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম প্রোটিন থাকে, সেটি তোমাদের বইয়ের একটি চিত্র সহকারে সেখানে করে দেওয়া আছে, তো তোমরা সেখান থেকে এটা ভালো করে দেখে নেবে। এবার চারের দাগে আছে দেখো মানবদেহে লিপিডের ক্ষতিকারক প্রভাব, অর্থাৎ ফ্যাট বা চর্বি আছে তার যে ক্ষতিকারক প্রভাবগুলো আছে সেগুলো আমাদের আলোচনা করতে হবে।
পাঁচের প্রশ্নটি, তেলে ও জলে দ্রাব্য ভিটামিনগুলির নাম লেখো। ছয়ে বিভিন্ন ভিটামিনের অভাবজনিত লক্ষণ, অর্থাৎ এ, ডি, ই, কে বিভিন্ন যে ভিটামিনগুলো আছে তাদের যে অভাবজনিত লক্ষণ আছে সেগুলো তোমরা একটু ভালো করে দেখে নেবে। সাতের প্রশ্নটি আছে দেখো, খনিজ মৌলের অভাবজনিত লক্ষণ। আটে আছে দেখো, বিভিন্ন খনিজ মৌলের কাজ। নয়ের দাগে আছে ফাইটোকেমিক্যালসের কাজ, অর্থাৎ ফাইটোকেমিক্যালসের যে কাজগুলো আছে সেগুলো আমাদের লিখতে হবে। দশে আছে ম্যারাসমাস রোগের লক্ষণ। এগারোর দাগে আছে কোয়াশিওরকর রোগের লক্ষণ। এবার বারোর দাগে আছে দেখো, প্রক্রিয়াজাত খাদ্য কাকে বলে, উদাহরণ দাও। তেরোর প্রশ্নটি, কি কি উপায়ে বাড়িতে বিশুদ্ধ জল প্রস্তুত করা যায়। চোদ্দোর দাগে দেখো, জীবদেহে জলের ভূমিকা। আর পনেরোর দাগে উদ্ভিদের খাদ্য তৈরিতে জল ও আলোর ভূমিকা আলোচনা করো। তো দেখো মোটামুটি তোমরা যদি এই প্রশ্নগুলো ভালো করে দেখে যাও আশা করি পরীক্ষার সময় তোমরা কমন পাবে। আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে বেল নোটিফিকেশান অল করে রাখবে পরবর্তী সমস্ত ভিডিওগুলোর নোটিফিকেশান পাওয়ার জন্য। তো চলো আজ এই পর্যন্তই, পরের ভিডিওয় আবার দেখা হচ্ছে। Thank you for watching.